আজ ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়েছে। এতটা বেলা হয়ে যাওয়া সত্ত্বেও চারিদিকটা কেমন যেন ঘন কুয়াশাচ্ছন্ন হয়ে আছে। জিতু স্টপেজের সামনে দাঁড়িয়ে ভাবতে থাকলো,
ইস, কোথায় আজ ভেবেছিলাম অফিসের ছুটি নিয়ে বিল্টু Reception attend করব, কত মজা করব। না, জরুরি কাজ, অফিসে আসতেই হবে, সেই আসতেই হলো।
অফিসের আর্জেন্ট কাজের জন্য বিল্টুর রিসেপশানে যেতে তার হয়তো বেশ কিছুটা দেরি হতে পারে। এই কথাটা ফোনে অভয়কে জানিয়ে বিল্টু অফিসের ভেতর প্রবেশ করলো। অফিসের কাজ শেষ করে জিতু ঘড়ির দিকে তাকিয়ে দেখল 6টা বেজে গেছে।
ইস, বড্ড দেরি হয়ে গেছে।
এমন সময় হঠাৎ জিতুর ফোনটা বেজে উঠল। পাশে টেবিলে রাখা ফোনটার দিকে তাকিয়ে জিতু দেখল বিল্টু ফোন করছে। জিতু তাড়াতাড়ি ফোনটা রিসিভ করলো। রিসিভ করার সাথে সাথে ওদিক থেকে ভেসে এলো,
আরে এখনো কি করছিস? কোথায় আছিস বস? কখন আসবি?
জিতু।
আরে একটা আর্জেন্ট কাজ এসে গেল, তাই একটু সময় লেগে গেল। এই তো অফিস থেকে বেরিয়ে পড়েছি, বাড়ি ফিরেই রওনা দেব।
বিল্টু।
এখনো অফিস? জিতু, আরে ভাই তুই তো রিসেপশনে আনন্দ করছিস, আর তোর কাজগুলো আমাকে হ্যান্ডেল করতে হচ্ছে, তাই এক্সট্রা কাজ ঘাড়ে চাপলে দেরি তো একটু হবেই বস। বস তো ছেড়ে কথা বলবে না। সরি ভাই, সরি সরি, ইগনোর ইগনোর। আচ্ছা শোন, বাড়ি ফিরে কল করিস, তোর জন্য গাড়ি পাঠাচ্ছি। ওকে।
এই কথা বলে ফোনটা রেখে জিতু অফিস থেকে বেরিয়ে পড়ল। রাস্তার ওপারে বাস স্ট্যান্ডে এসে দাঁড়ালো। যা সামনে পাওয়া যায় তাতেই রওনা দেবে বাড়ির দিকে। এমন সময় একটা টোটো সামনে এলো, জিতু তাতেই চড়ে বসল। শীতের দিনে রাস্তাঘাট খুব তাড়াতাড়ি জনমানবহীন হয়ে ওঠে, আর আজ তো ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়েছে। জিতু চারিদিকের দৃশ্য দেখতে দেখতে বেশ কিছুটা অন্যমনস্ক হয়ে গেছে। এমন সময় ড্রাইভার বলল,
দাদা এসে গেছি। ও হ্যাঁ,
ভাড়াটা মিটিয়ে দিয়ে জিতু পাড়ার দিকে রওনা দিল। এমন সময় পাড়ার রকে বসে থাকা কাকারা বলে উঠল,
আরে বিপুল, দেখেছিস আজকের চাঁদটা? সেই খুনি লাল চাঁদ। আজ বেশি রাত পর্যন্ত বাড়ির বাইরে থাকাটা ঠিক হবে না।
কথাটা শুনেই জিতু থমকে দাঁড়িয়ে গেল। আকাশের দিকে তাকালো, তাকিয়ে ভাবলো, বাহ, সত্যিই তো বেশ সুন্দর, হালকা গোলাপি আভা যেন ঠিকরে পড়ছে। কানে ভেসে এলো গোকুলের গলা। গোকুল বলে উঠল,
চাচা, লাল চাঁদ দেখতে তো বেশ মোহময়ী লাগছে, তবে তুমি খুনি চাঁদ বলছো কেন?
চাচা।
হ্যাঁ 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 রে ছোড়া, তোদের কাছে তো মোহময়ী আরও কত কী না লাগবে, কিন্তু আজ থেকে 50 বছর আগে যে ঘটনাটা ঘটেছিল সেটা যদি জানতে তাহলে বুঝতে মোহময়ী না অন্য কি।
থেকে গোকুল বলে উঠল,
হ্যাঁ, এর আগে তো এরকম চাঁদ কখনো দেখিনি, আর কাউকে এরকম চাঁদের কোনো গল্পও করতে কখনো শুনিনি। তা কাকা, কি ঘটেছিল বলোই না শুনি। চাচা বলে উঠলেন, সেই দিনটা ছিল এইরকমই এক লাল চাঁদের রাত। পাড়ায় বেশ উৎসব উৎসব রব, কারণ আজ খগেন কাকার ছেলে দীপুনের বধূবরণের অনুষ্ঠান। সারা পাড়া সেজে উঠেছিল, গ্রামে যেন উৎসব উৎসব রব। কনের বাপের বাড়ি সেই কোতলপুর, সেখান থেকে আসতে প্রায় ঘন্টা তিনেকের বেশ কিছুটা সময় লাগে। তখনও তারা এসে পৌঁছায়নি। রাত তখন প্রায় 11:30 বেজেছে। এমন সময় এক ব্যক্তি ক্ষতবিক্ষত শরীরে বলতে বলতে সামনে এসে উপস্থিত হলেন।
খগেন, খগেন, কোথায় আছো? সামনে এসো শীঘ্রই, আমার কাছে বেশি সময় নেই।
সেই রাতেও আকাশ জুড়ে ছিল এইরকম এক লাল চাঁদের কিরণ। অনুষ্ঠান বাড়ির সকলে তখন লাল চাঁদের সুন্দর মোহময়ী রূপ দেখতে ব্যস্ত। চাচার কথা শুনে সকলে দৌড়াদৌড়ি শুরু করে দিল। এমন সময় বিপুল সামনে এসে বলল, চাচা কি হয়েছে, আপনি কে? চাচা বলে উঠলেন,
আমার এই ক্ষতবিক্ষত চেহারা তুমি আমায় চিনতে পারলে না বাবা? আমি তোমাদের কনের পিতামহ। আমাদের বাসের অ্যাক্সিডেন্ট হয়েছে বাবা। আমাদের ড্রাইভারও এই মোহময়ী চাঁদের রূপ দেখতে এতটাই ব্যস্ত ছিল যে দূর থেকে উল্টো দিক থেকে আসা ট্রাকটাকে নজরই করেনি, আর তাতেই ঘটে যায় সেই অঘটন। ড্রাইভারকে শত বারণ করা সত্ত্বেও সে যেভাবে অন্যমনস্কভাবে গাড়ি চালাচ্ছিল, তাতে পাশের রোড দিয়ে আসা ট্রাকটি মোড়ের মাথায় চিনঘাটার কাছে সজোরে ধাক্কা মেরে বেরিয়ে যায়। সে সময় আমি বাস থেকে ছিটকে পড়ে যাই। কিছু পরে ওখানকার কিছু স্থানীয় বাসিন্দা এসে ডাকাডাকিতে আমার জ্ঞান ফেরে। দেখলাম আমি তখনও প্রাণের কিছুটা অস্তিত্ব আমার বাকি আছে শরীরে। তাই কাউকে না পেয়ে আমি নিজে কষ্ট করে কোনো রকমে এখানে আসতে পেরেছি তোমাদেরকে এই খবরটা জানাবো বলে। তবে মনে হয় না বাসের আর কেউ বেঁচে আছে, কারণ আমাদের বাস এই সংঘর্ষে অগ্নিদহ হয়ে মনে হয় সকলে শেষ হয়ে গিয়েছে।
এই কথাটা বলে চাচা স্তব্ধ হয়ে গেল।
অফিসার, গাড়িটার খোঁজ নিয়ে চেষ্টা করো, এতে যারা ছিল তাদের বাড়ির লোকেদের খবরটা তাড়াতাড়ি দেব।
চারিদিকে যেন কাউকে খুঁজে চলেছে। তার সেই মরণ পূর্বের সেই চোখের চাহনি। কথা শেষ করে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। এই ঘটনার পর কনে তার পরিবারের প্রায় সকলকেই হারিয়ে ফেলল। ঘটনার কিছুকাল পর খগেন কাকা সপরিবারে এই স্থান ত্যাগ করে। বিপুল এবং আমরা যারা এই ঘটনার সাক্ষী, আমরা সকলে চিনঘাটা ত্যাগ করে কোতলপুরে বসবাস শুরু করি। শোনা যায় কনের ভাইপো হস্টেলে থাকাকালীন ঘটনাটি ঘটায় সে এখনো জীবিত আছে।
তা হে গোকুল, বাড়ি ফিরবে তো? চলো, আমিও তো ফিরবো, এগিয়ে যাই।
সকলে চলে গেলেও জিতু তখনও দাঁড়িয়ে থাকলো। সে যেন এখনও ঘোরের মধ্যে রয়েছে। এমন সময় চাচা বললেন, জিতু।
তুমি এখনো দাঁড়িয়ে আছো? তুমি কি গল্প শুনছিলে নাকি? তা বাবা, অফিস থেকে এই ফিরলে? বাবা তাড়াতাড়ি ফিরে যাও।
এমন সময় হঠাৎ ফোনটা বেজে উঠল। ফোনটা বাজতে জিতুর সম্বিত ফিরল।
সে চাচাকে হ্যাঁ চাচা এই কথা বলে ফোনে কথা বলতে বলতে এগিয়ে গেল। বিল্টু
কিরে, বাড়ি ফিরলি? আমি গাড়ি পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 এসে গেছি, ব্যাস 10 মিনিটেই বেরোবো।
বলে ফোনটা রাখলো। আসলে লাল চাঁদের গল্প শুনতে শুনতে সে ভুলেই গিয়েছিল বিল্টুর কথা।
দেখেছো, 7:30 বেজে গেছে।
তাড়াতাড়ি ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ল। বাবা বলে উঠল,
তাড়াতাড়ি ফিরিস বাবা, 10টার মধ্যে ফিরে পড়িস। ঠিক আছে, চেষ্টা করব।
বাইরে বিল্টুর গাড়ি হর্ন বাজাচ্ছে। জিতু তাড়াতাড়ি এসে গাড়িতে বসে পড়ল। গাড়ি চলতে শুরু করলো।
চলো চলো ভাই, তাড়াতাড়ি চলো।
গাড়িতে বসেও জিতু আকাশের দিকে তাকিয়ে আছে। সেই লাল চাঁদ দেখে যেন মনে হচ্ছে সন্ধ্যের সময় চাঁদটা যেমন দেখেছিল, এখন যেন চাঁদটা আরও কিছুটা লাল হয়ে উঠেছে, আরও রূপময় হয়ে উঠেছে। এই রূপময়ী লাল চাঁদ দেখতে দেখতে জিতু চাচার বলা গল্প কথাগুলো সে গল্প বলেই মনে করল এবং তাও সেই কথাগুলো ভাবতে ভাবতে এগিয়ে চলল তাদের গাড়ি। বেশ কিছুটা সময় পার হয়ে গেছে, তার খেয়ালও নেই কতটা পথ সে এলো। এমন সময় বিল্টু ড্রাইভার বলে উঠল,
দাদা এসে গেছি।
একটা নির্জন স্থানে একটা ছোট কটেজ, সেখানে রিসেপশনের ব্যবস্থা করেছে বিল্টু। দূরে বেশ কিছু বন্ধুরা দাঁড়িয়ে কথা বলছে। রিসেপশনে এসে সকলের সাথে আলাপচারিতা সেরে গল্প করে আহারাদি শেষ করতে করতে বেশ দেরি হয়ে গেছে। তখন প্রায় রাত 11:30 হবে। জিতু বলে উঠল,
ভাই বড্ড দেরি হয়ে গেছে, আর দেরি করা যাবে না, এবার আমায় বেরোতে হবে। তা ভাই বিল্টু, তোমার গাড়িটা কি হবে ভাই?
গাড়িটা আসলে টিনার দিদিভাইকে ছাড়তে গেছে, ফিরতে কিছুটা সময় লাগবে, এলেই তুই নিয়ে নিস।
ওহ আচ্ছা থাক, আমি বরং কোনো বাস বা টোটো কিছু পাওয়া যায় কিনা দেখি, বুঝলি, আর দেরি করা যাবে না।
ঠিক আছে, যেটা তো ঠিক মনে হয়, তবে একটু দাঁড়িয়ে গেলেই পারতিস।
না রে, আমি আসি, আর দাঁড়ানোটা বোধহয় ঠিক হবে না। বাবা 10টায় ফিরতে বলেছিল, আমি বড্ড দেরি করে ফেলেছি।
এই কথা শেষ করে জিতু বেরিয়ে পড়ল।
কিরে জিতু, বেরিয়ে গেলি?
হ্যাঁ রে, আসছি।
রিসেপশন থেকে বেরিয়ে সামনের পথ ধরে হেঁটে চলেছে। রাস্তাটা বেশি চওড়া নয়, বাস স্ট্যান্ডটা বড়ই নির্জন। এত তাড়াতাড়ি চারিদিকটা যেন কেমন ধোঁয়াশা হয়ে গেছে। সকালে যেমন বেশ কুয়াশা হয়েছিল। বাস স্ট্যান্ডে এসে অপেক্ষা করছে আর আকাশের দিকে তাকিয়ে চাচার কথাগুলো ভাবছে। যদিও কুয়াশায় বিশেষ কিছু দেখা যাচ্ছে না, তাও এইভাবে যে কতক্ষণ কেটে গেছে তার কোনো হুঁশ নেই। আর দাঁড়িয়ে থাকতে পারা যাচ্ছে না। জিতু বাসের অপেক্ষায় দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ এক সময় সামনের চেয়ারে বসে পড়ল। যেই মুহূর্তে সে বসেছে এমন সময় রাস্তার উল্টো দিক থেকে একটা গলা ভেসে এলো।
তা বাবু, কোথায় যাওয়া হবে আপনার?
গলাটা বেশ অন্যরকম শোনালো, তাও জিতু উত্তর দিল,
ওই কোদালপুর। ওদিকে বাস তো এই পথ দিয়ে যায় না, ওই কোণে যে স্টপেজটা দেখা যায় আপনাকে ওইখানে যেতে হবে।
এইভাবে নানা কথা বলতে লাগলো। জিতু উঠে দাঁড়ালো, দাঁড়িয়ে
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে অসংখ্য।
এই কথা বলে জিতু হাঁটা লাগালো। হঠাৎ যেন চারিদিকটা আরও ঘন কুয়াশায় ছেয়ে গেল। যেতে যেতে হঠাৎ জিতু জিজ্ঞাসা করতে যাবে যে ঠিক কোন স্টপেজ, এমন সময় কুয়াশার মধ্যে সেই ব্যক্তিকে যেন দেখলো মিলিয়ে গেল। বেশ ভয় লাগছে। তারপর ভাবলো হয়তো মোড়ের মাথায় কোথাও চলে গেছে। এরকম পাঁচ সাত ভাবতে ভাবতে জিতু দূরে একটা স্টপেজ দেখা যাচ্ছে দেখতে পেল। সেই স্টপেজে এসে পৌঁছালো। এখানে বেশ কিছুটা সময় সে বাসের জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে আছে। এমন সময় তার মনে হলো দূরে যেন একটা বাস এদিকেই আসছে। ঘন কুয়াশার মধ্যে সেটা ভালোভাবে দেখার জন্য খানিকটা এগিয়ে আসতেই উল্টো দিক থেকে একটা ট্রাক এসে যেন মনে হলো তাকে উড়িয়ে নিয়ে গেল। সে কিছুই বুঝতে পারছে না। এমন সময় বেশ কিছুটা পরে যখন তার ঘোর কাটলো, তার মনে হলো কেউ যেন তার হাত ধরে টেনে তাকে তুলে নিয়েছে। নিজেকে একটা বাসের মধ্যে দেখতে পেল। সেখানে সকলকে যেন অদ্ভুত দেখতে লাগছে। হঠাৎই দেখলো পাশে যেন তার বাবা দাঁড়িয়ে আছে, কিন্তু বড় অদ্ভুত ভঙ্গিমায়। সে বলে,
বাবা, তুমি আমায় আনতে চলে এসেছো?
হঠাৎ তার রূপ পরিবর্তিত হতে থাকলো।
সে কিছু বুঝতে পারছে না, কি বলছে কিছুই বুঝতে পারছে না, নিজে যেন ঘোরের মধ্যে কী সব বকে চলেছে।
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি আসতে বলেছিলে, কিন্তু একটু দেরি হয়ে গেল আর কি।
হঠাৎ পাশ থেকে বলে উঠল,
বাবার কথাটা শুনলেই পারতিস।
বলেই অট্ট হাসি হাসতে শুরু করলো। সামনে সকলে যেন অদৃশ্য হয়ে উঠল এবং সকলে বাসের মধ্যে অট্ট হাসি হেসে উঠল। বিল্টু সিটের এক কোণে জড়সড় হয়ে গেছে, আর সামনের দৃশ্য দেখে সে কিছু কি করবে কিছুই ভাবতে পারছে না। এমন সময় সামনের সিটে থাকা ড্রাইভারকে দেখলো ধীরে ধীরে এক ভয়ঙ্কর নরখাদকে পরিণত হচ্ছে। সে এখন সম্পূর্ণ এক নরখাদক। তার সামনে অদ্ভুত যে রূপ সে দেখতে পাচ্ছে, ভয়াবহ সেই রূপগুলি দেখে সে পড়িমড়ি করে জরুরি প্রস্থানের দরজা দিয়ে এক লাফ দিল। কোনো দিকে না তাকিয়ে ঝোপের মধ্যে রাস্তার ওপর গিয়ে পড়ল সে। বাসের ভিতরের সেই ভয়াবহ অট্টহাসি তার কানে এখনও ভেসে আসতে লাগলো। হঠাৎ তাকিয়ে দেখলো, আরে এটা তো সেই বাস স্ট্যান্ড যেখানে কিছু পূর্বে এসে দাঁড়িয়েছিল। দূরে বেশ ভিড় জমেছে। এগিয়ে গিয়ে দেখলো বিল্টু। বলছে,
বারবার বলেছিলাম অফিসার জানেন তো, দাঁড়িয়ে যা, একটু পরে ফিরিস, কিছুই মাথায় আসছে না।
জিতু বলে উঠল,
আরে কার কি হয়েছে, এখানে এত ভিড় কেন?
কিন্তু কেউ যেন তার কথা কানেই নিল না। মনে হতে লাগলো কেউ যেন তাকে দেখতেই পেল না। হঠাৎ জিতু যেন তার বাবার গলা পেল। দেখলো তার বাবা। সে বাবার দিকে এগিয়ে আসতে লাগলো। তার বাবা অন্য একটি অফিসারকে বলছে,
বারবার বলেছিলাম 10টার মধ্যে ফিরে আসিস, বেশি রাত করিস না। এখন আমার কি হবে?
জিতু একবার বিল্টুর মুখের দিকে, একবার তার বাবার মুখের দিকে তাকিয়ে দেখতে দেখতে বাবার কাছে এগিয়ে এলো। বাবাকে বলল,
তুমি দুশ্চিন্তা করছো কেন? আমি তো আছি।
কিন্তু কেউ যেন তার কোনো কথা কানেই নিচ্ছে না, কেউ যেন তাকে দেখেও দেখতে পাচ্ছে না। সে কিছুই বুঝতে পারছে না, বারবার বলে চলেছে।
তুমি চিন্তা করছো কেন? আমি তো আছি। অত কাঁদছো কিসের জন্য? কার কি হয়েছে বাবা?
হঠাৎ সে শুনতে পেল বাবা বলছে,
এই লাল চাঁদ, খুনি লাল চাঁদ, ভগবান এ কি করলে?
আমাকে একদিন তো তুমি এই লাল চাঁদের রাতে অনাথ করেছিলে, আজ আমার সন্তানটাকেও কেড়ে নিলে।
এই কথা বলে বাবা অফিসারের সাথে এগিয়ে গেল। অফিসার বলে উঠলেন,
হ্যাঁ, ডেড বডির নামটা যেন কি স্যার?
বিল্টু বলল,
স্যার, জিতু।
কথাটা শুনেই জিতু চমকে উঠল। দূরে বেশ ভিড় হয়ে আছে। সে কিছুটা এগিয়ে এসে দূর থেকে দেখল চারিদিকে রক্তের স্রোত ভেসে যাচ্ছে। সে কিছু এখনও বুঝতে পারছে না, কারণ ভিড়ের মধ্যে সব কিছু যেন অস্পষ্ট হয়ে আছে। সে ধীরে ধীরে ধীর পায়ে আস্তে আস্তে এগিয়ে এলো কাছে। হঠাৎ তার নজরে এলো তার নিথর দেহখানি পড়ে আছে ওই স্থানে। এবার তার কাছে সব যেন স্পষ্ট হয়ে উঠল। সে বুঝতে পারল যে শরীর রূপে সে এখনো অবস্থান করছে সেটা তার আত্মা। আসলে তার মৃত্যু হয়ে গেছে বেশ কিছুটা পূর্বে। তার দেহটা অ্যাম্বুলেন্সে তোলা হলো। অ্যাম্বুলেন্সে করে সকলে চলে গেল। জিতু লাল চাঁদের দিকে তাকিয়ে আছে, দেখছে ধীরে ধীরে চাঁদটা পরিবর্তিত হচ্ছে। ঠিক কিছু সময় পূর্বে যেভাবে এই চাঁদটা রক্ত পিপাসু লাল চাঁদে পরিণত হয়েছিল, এখন তার রক্ত গ্রহণ করার পর সে ধীরে ধীরে পূর্ণিমার শীতল স্নিগ্ধ চাঁদে পরিবর্তিত হলো। এখন তার কাছে সব কিছু জলের মতো পরিষ্কার। বাসে থাকা সেই অশরীরী আত্মাটা কে সেটাও সে বুঝল। সব শেষ হয়ে গেল তার।